আজ তোমাদের সাথে আমার বাড়ি ফেরার পথে কিছু ঘটে যাওয়া ভয়ঙ্কর অভিজ্ঞতার কথা শেয়ার করব। তবে ভয়ঙ্কর কেন বলছি সেটা একটু পরে বলি। Welcome to my another minivlog. তো তোমরা যারা আমাকে ফলো করো তারা তো জানোই যে রিসেন্ট আমার একটা সার্জারি হয়েছে এবং সেটা চেন্নাইয়ে। আর এই পুরো ব্যাপারটা খুব তাড়াতাড়ি হওয়ার কারণে আমরা ফ্লাইট বুক করেই যাই এবং ফ্লাইট বুক করেই বাড়ি ফিরি। আর এই ফেরার সময়ই প্লেনটা ল্যান্ড করার ঠিক তিরিশ মিনিট আগে থেকে আননেসেসারি মুভমেন্ট করতে শুরু করেছিল। মানে হঠাৎ কখনো উপরে উঠে যাচ্ছে, আবার নেমে যাচ্ছে, কখনো ডান দিকে ঘুরে যাচ্ছে, কখনো বাঁ দিকে বেশি নেমে যাচ্ছে। সত্যি বলতে ভয় পেয়েছিলাম, আর সে কারণেই আমি তখন ভিডিও করার মতো পরিস্থিতি আমার ছিল না। আর আমি যখন আমার হাজব্যান্ডকে বলি যে এটা কেন হচ্ছে, দেখো তো একটু নিচের দিকে তাকিয়ে, আমি তাকাতে পারছিলাম না, তার কারণ আমি এমনি প্রচণ্ডই উইক ছিলাম, প্লাস নিচের দিকে তাকালে ওই যে একটা টালমাটাল ব্যাপারটা দেখে আমার মাথা ঘুরছিল। তো আমি ওকে যতবারই তাকাতে বলছিলাম ও বলছে যে না না ঠিক আছে, কোনো ব্যাপার না, এটা ব্যালেন্স হচ্ছে, আমাকে এটাই ও বোঝাচ্ছিল, হয়তো কিছুটা আমাকে শান্ত রাখার জন্যেই বলছিল। তো যাই হোক, যে কারণেই হোক না কেন। এবং আমাদের এসিটাতেও প্রবলেম হচ্ছিলো, এসি চলছিল না ঠিকমতো, ঠান্ডা হচ্ছিল না। এবং এই সমস্ত কিছু না এখন মনে হচ্ছে যে হ্যাঁ, সেদিন তো আমাদের সাথেও এমন একটা ঘটনা ঘটতে পারতো যেটা বারোই জুন ঘটেছিল। এখন অনেকের কাছে এটা হয়তো মিথ্যে কথাও মনে হতে পারে, তবে আমি তো সেটা এখন কোনো প্রমাণ নেই, তবে আমার শুধু মুখের কথাটুকুই আছে। এবং আমি ওই পরিস্থিতিটা এমনই কাটিয়ে এসেছি যে হয়তো আমি আর দ্বিতীয়বার প্লেন জার্নি করতেই ভয় পাবো, আমি হয়তো আর যেতে পারবো না কখনোই। আর তারপর বারোই জুন যে ভয়ঙ্কর অ্যাক্সিডেন্টের সাক্ষী থাকলাম আমরা প্রত্যেকে, তারপরে আমি কেন অন্য কেউ আমার মনে হয় যে প্লেন জার্নি করার আগে সে দুবার ভাববে। আর বললে বিশ্বাস করবে কি জানি না, তবে যখন প্লেনটা ল্যান্ড করে তখন আমার জানে প্রাণটা ফিরে আসে, এরকম একটা ব্যাপার। আমি জানি না যারা এই ভিডিওটা দেখছো তাদের মধ্যে থেকে একজনেরও এরকম অভিজ্ঞতা হয়েছে কিনা, যদি হয়ে থাকে আমাকে প্লিজ তার অভিজ্ঞতাটা শেয়ার করো। আর হ্যাঁ, আমি তো দ্বিতীয়বার প্লেন জার্নি করবো না, হ্যাঁ আমি প্রমিস করেই এসছি যে মানে ভগবান যত যা ছিল আমি সবাইকে ডেকে মানে বলে এসছি যে ঠাকুর আমাকে এবারের মতো নামিয়ে দাও, আমি আর প্লেন জার্নি করবো না, আমার যত ইমার্জেন্সি যেখানেই যাওয়ার থাকুক না কেন।